বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটি এখনই অন করুন। আজকে আমি হাজির হয়েছি সাত দিনের মধ্যে ভালোবাসার মানুষকে অস্থির করে হাজির করার একশো পার্সেন্ট পরীক্ষিত একটি তদবির নিয়ে। আপনারা ভিডিও স্ক্রিনে একটি চমৎকার নকশা দেখতে পাচ্ছেন। এই নকশার মাধ্যমে আপনি আপনার পছন্দের মানুষকে একদম সাত দিনের মধ্যেই আপনি অস্থির করে হাজির করতে পারবেন। আপনার পছন্দের মানুষের সাথে আপনার ভালোবাসার সম্পর্ক ছিল খুব ভালো, আপনাকে সে পছন্দ করত, এখন আগের মতো সে পছন্দ করে না। আপনি তাকে বিয়ের জন্য প্রস্তাব দিয়েছেন, সে আপনার বিয়ের প্রস্তাব প্রত্যাখ্যান করে দিয়েছে। তাকে আপনার ভালোবাসার কথা বলেছেন, সে আপনার প্রতি আগ্রহ হয় না, সে আপনাকে আগের মতো আগ্রহ প্রকাশ করে না। দেখা যায় সে অন্য একটি ছেলের সাথে সম্পর্ক করেছে, আপনাকে সে আর চিন্তা ভাবনা করে না। আপনি এই আমলের মাধ্যমে আপনার পছন্দের মানুষকে আপনি প্রেমে আগুন ধরিয়ে দেওয়ানা করে পাগলপাড়া করে আপনার নিকট হাজির করতে পারবেন। এই আমলটি করার পর পছন্দের মানুষ কুকুর যেমন মানুষের পেছনে খাবার জন্য ঘুরঘুর করে ঘুরে, ঠিক এরকমভাবে আপনার সাথে সেই সম্পর্ক করার জন্য, ভালোবাসার কথা বলার জন্য, বিয়েতে রাজি হওয়ার জন্য, নিজের মুখে বলার জন্য অস্থির হয়ে যাবে। তার মনে আপনার জন্য সবসময় জ্বালাপোড়া সৃষ্টি হবে। তার মস্তিষ্ক, তার লজ্জাস্থানের আকর্ষণ সব আপনার দিকে আগ্রহ থাকবে। এমন পাগলপাড়া হবে যে আমি উদাহরণটি আপনাদের কিছুক্ষণ আগে দিলাম। আপনার পছন্দের মানুষ আপনার সাথে সব সময় আপনাকে নিয়ে চিন্তা করবে, আপনাকে নিয়ে স্বপ্ন দেখবে, আপনাকে সে সংসার করার জন্য বেকুল হয়ে যাবে। সে নিজে এসে আপনাকে বলবে বিয়েতে সে আপনার জন্য রাজি আছে। আপনি এই আমলটি যদি করবেন তখন পাক পবিত্র হয়ে অজু করে জায়নামাজে বসে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে এই আমলটি শুক্রবার থেকে শুরু করবেন, তাহলে খুব ভালো হয়। প্রথম দেখুন যে নকশাটি আছে, এটি শনিবার থেকে শুক্রবার পর্যন্ত শেষ হয়েছে। আপনারা শুক্রবারে থেকেই শুরু করবেন। প্রতিটি নকশার নিচে এখানে আমি কালো কালি দিয়ে মার্ক করে দিয়েছি। দেখুন, ফালান যদি আপনার পছন্দের ছেলে হয় তাহলে ছেলেটির নাম, তারপর বিন তার বাবার নাম, আলা হুব্বি আপনার নাম, বিনতে আপনার মায়ের নাম। আর যদি পছন্দের মেয়েকে বাধ্য করতে চান তাহলে মেয়েটির নাম, বিন উঠে গিয়ে বিনতে, তারপর মেয়েটির মায়ের নাম, আলা হুব্বি, তারপর আপনার নাম, তারপর বিনতে উঠে গিয়ে বিন আপনার বাবার নাম। ঠিক এইভাবে প্রতিটি বারের যে নকশা আছে প্রতিটি বারের নকশার নিচে ঠিক এভাবে আপনারা লিখবেন। আমি আপনাদের বিষয়টি অবগত করলাম। এবং নকশা লেখার পর যেই আগুনে আপনি পুড়বেন ওই আগুনটা এক ঘন্টা জ্বালানো থাকবে। আপনার মাটির চুলা যদি হয় ওই মাটির চুলাতে আপনার এক ঘন্টা আগুন জ্বালানো থাকবে। আর যদি গ্যাসের চুলা হয় তাহলে গ্যাসের চুলাতেও এক ঘন্টা আগুন জ্বালানো থাকবে। এক ঘন্টা আগুন জ্বালানোর পর এই প্রত্যেকটি নকশায় আপনি আতর মাখবেন বা চামেলির সুগন্ধি তৈল মাখবেন এবং এখানে ওই নকশার দিকে আপনার পছন্দের মানুষের কথা চিন্তা করবেন, যেই দিকে আপনার পছন্দের মানুষের অবস্থান আছে বা তার বাড়ি আছে বা যেই দিকে সে অবস্থান করতেছে আপনার বাসা থেকে, সেই দিকে মুখ করে আপনি এটিকে ভাঁজ করবেন, করে পলিতা করে এটিকে পুড়বেন। নকশা সম্পূর্ণই আপনি সাত দিনই পুড়বেন। পছন্দের মানুষ যদি একদিনেও এসে পড়ে তারপরেও নকশা পুরা কিন্তু বন্ধ করবেন না। এইভাবে আপনি সাত দিন এর মধ্যে অনেক আগে ইনশাল্লাহ দেখতে পাবেন, কিন্তু সর্বোচ্চ সাত দিন ইনশাল্লাহ। এই আল্লাহ তাআলা এই আমলের মধ্যে বিশেষ শক্তি, বিশেষ কিছু লুকায়িত রেখেছে। এর উসিলায় আল্লাহ তাআলা আপনার পছন্দের মানুষ পৃথিবীর যে প্রান্তেই থাকুক না কেন আপনার জন্য পাগল পাড়া হয়ে, দেওয়ানা হয়ে, অস্থির হয়ে সে ছটফট করে প্রেমের আগুন তার ভেতরে আপনার জন্য জ্বলে যাবে, ছারখার হয়ে দ্রুত আপনার দিকে চলে আসবে, যা আপনি দেখে অবাক হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো এই ভিডিওটি আপনারা সকলেই যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং কমেন্ট করে জানান কেমন লাগলো, এবং এই ভিডিওটির আপনারা সকলের মাঝে শেয়ার করে দিন। এই শেয়ারের ফলে কোনো দিনই ভাই বোনদের উপকারে লাগতে পারে। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু।